গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল খুব উঠে গেছি, কারণ কি বলতো, এত কষ্টের মধ্যে দুঃখের মধ্যে একটা ডিসিশন নিলাম রিয়াকে নিয়ে একটা জায়গায় যাব বলে। তো হ্যাঁ, আমি অনেক কষ্টে থাকি, আমি অনেক গরিব, নিঃস্ব থেকেও আরও নিঃস্ব, কারণ আমার কাছে দুটো সন্তান ছাড়া আর কিছুই নেই, তাই না? এই দুটো বাচ্চা ছাড়া আমার উপরে কিছু নেই, না আছে মাথার উপরে ছাদ, না আছে মাটির <clears throat> পায়ের নিচে পায়ের নিচে মাটি। তো যেগুলো থাকার সেগুলো কোনোটাই আমার মধ্যে নেই, তাই না? তারপরেও অনেক বড় বড় স্বপ্ন দেখি। কেন বলো তো? বলো তো তোমরা এই স্বপ্ন দেখা কি ভুল? স্বপ্ন দেখা কি মানা? স্বপ্ন কি শুধু বড় লোকরাই দেখে না গরিবরা দেখে বলো? আমার মনে হচ্ছে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে, কারো স্বপ্ন পূরণ হয়, সফল হয়, কারো হয় না, কারো হয় না। কিন্তু তবুও কি মানুষ বলো স্বপ্ন দেখা ছেড়ে দিবে? কখনোই না, এটা হতেই পারে না। তো যেহেতু একটা জায়গায় যাব, সকাল সকাল উঠে সব কিছু কাজবাজ কমপ্লিট করে নিলাম। করে নেওয়ার পর তো মাঝামাঝি হবে, মাঝামাঝি হওয়ার পরে রিয়া কিন্তু এখনও ওঠেনি। সবাই জানো যে কদিন ধরে বেশ মোটামুটি এক মাস হতে চলেছে ও শুধু মাথার যন্ত্রণা। তো মাথা ব্যথাটা এমন একটা জিনিস, কিন্তু এর আগেও অনেকে দেখেছি, কেউ চশমা দিয়েছে, কেউ ওষুধ খেয়েছে, এরকম বিভিন্ন রকম করেছে, তবুও কিন্তু পাত্তা পায়নি, ছাড় পায়নি।
তো বন্ধুরা, যেহেতু সকাল সকাল বের হবো, তো রান্না বান্না আজকে আর কিছুই করবো না, একটু পরে বেরিয়ে যাব।
তো ওই মাথা ব্যথার কাছ থেকে কেউ কখনো রেহাই পায়নি।
এত সকালে তো ওরা খাবেও না। এখন একটু মুড়ি দেবো, মুড়িটা খেয়ে নেবে।
তো সেটা নিয়ে তো আমি খুব ভয়ে আছি।
মুড়িটা খেয়ে যদি আর যদি কিছু খেতে চায়, তো সেই জন্য খাবার একটু বানিয়ে নিচ্ছি।
তো হ্যাঁ, মানে যার কি বলবো, মানুষ বলে না, অভাগা যেদিকে যায় সেদিকে সমুদ্র শুকিয়ে যায়।
আর কি বলতো, এরকম হুটহাট করে যদি সিদ্ধান্ত না নেই তাহলে কিন্তু যেতেও পারবো না, কিছু করতেও পারবো না।
সব বিপত্তি বাধা সব কিছু ফেলে এসে একটা জায়গায় এখানে দাঁড়িয়েছিলাম যে দু চারটা বাচ্চাকে পড়াবো, দু চারটা বলতে টিউশনিটাকে পেশা হিসাবে নিব আর ইউটিউবটাকে নিব, তাতেই যেন আমার বাচ্চা স্বপ্ন পূরণ হয়ে যাবে, একটু কিছু করতে পারবো।
তাই ভাবলাম আজকে হঠাৎই সিদ্ধান্তটা নিয়ে নিলাম। রাতের মধ্যে আমরা আলোচনা করলাম, তো আজকে সকালে বেরিয়ে পড়ছি। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি, আর চলো সকালে
কিন্তু সব কিছু ফেলে এত কষ্ট দুঃখর মাঝেও আমার বাচ্চার মুখে হাসি ফোটাতে আবারও বেরিয়ে পড়লাম ওকে নিয়ে। তারপরে গেছিলাম কোথায় বন্ধুরা বলো তো? সেই ভিডিওটা তোমরা সকালে পেয়ে গেছো, যারা যারা দেখোনি তারা দেখে আসতে পারো, সকালে সেই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল। ভিলেজ কি যেন, হ্যাঁ নামটা ভুলে গেছি, ফ্লাওয়ার অফ Village valley, flower of valley, যেখানে ফুলের উপত্যকা। তো সেইখানে গত তিন বছর ধরে যেতে চাচ্ছি, কিন্তু যাওয়া আর আমার হয়নি বন্ধুরা কখনোই। কারণ পয়সা হাতে থাকে না, সময় হাতে থাকে না, কোনোটাই হয় না। কিন্তু আমার বাচ্চা সুখের জন্য, যেহেতু রিয়ার মাথা যন্ত্রণা, সব সময় স্কুলও যায়নি, ঘরে শুধু পড়ছে টিউশনিটা, তো ভাবলাম ওকে যদি এখান থেকে ঘুরিয়ে আনি, হয়ে গেলে শেষ।
আমি খেলাম, রিয়াও খেলো, আর রাজে এখন খাচ্ছে। তো ওখান থেকে আসার পরে এত মানে জ্বর চলে এসছে, শরীরটা তো বন্ধুরা আগে থেকেই খারাপ ছিল, কিন্তু ওইখান থেকে আসার পরে প্রচণ্ড জ্বর এসছে। তো শুয়েছিলাম, আর এখন উঠলাম। রিয়া বলছে ওর মাথায় তেল দিতে, তো এই যে এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি, একটু ওর মাথায় তেল দিব। তো বলছে মাথাটা যন্ত্রণা করছে, একটু তেল দিয়ে দাও। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, শেষ হয়ে গেল। কটা বাজে এখন দেখতে দেখিনি, তো দেখে বলছি। তো সব কিছু যখন শেষ হয়ে গেলো, ও বলছে মা আমাকে মাথাটা তেল দিয়ে দাও, তো দিয়ে যদি একটু শান্তি পায়, ঠান্ডা লাগবে, তো তাই ভাবছি তেলটা দিয়ে দিই। আসলে ওই মাথা যন্ত্রণা যন্ত্রণায় চুল তো আরও অনেকগুলো ছিল, কিন্তু এই যন্ত্রণাটা নিয়ে মানে চুলটাও উঠে যাচ্ছে, শুধু মাথাটা গরম হয়ে যাচ্ছে বলছে। তো তেলটা দিয়ে দিই। বেশিক্ষণ আজকে হ্যাঁ আর জাগবো না, কারণ শরীরটা যেহেতু খারাপ, বেশিক্ষণ থাকতেও পারছি না। তবুও লাইভ আছে, একটু বসে বসে এখান থেকে আসবো। তো চলো ওর মাথাটা তেল দিই।
কিন্তু তবুও ওদের মুখে হাসি ফোটানোর জন্য চলে গেলাম ওইখানে, কিন্তু তারপরেও যদি ভালো হয়, তাই না? তো বাড়িতে আসার পরে একটু সেদ্ধ ভাত রান্না করেছি, বেগুন আর টমেটো একসঙ্গে সেদ্ধ করেছি, করে চাটনি করে ভাত খেয়ে দিয়ে এই যে বসেছি ওর মাথায় তেল দিতে। তো এত রাত হয়ে গেল, তো আবার বলছে মাথাটা যন্ত্রণা করছে প্রচুর। তো ভাবলাম আচ্ছা একটা খাঁটি নারকেল তেল আছে, তো ওটা দিয়ে দিই। ওটা দিয়ে দিলে একটু যদি শান্তি পায়, যন্ত্রণা থেকে যদি মুক্তি পায়, তাহলে রাতটা যদি অন্তত হলেও একটু ঘুমাতে পারে। তো তাই এটাই করলাম। তো অনেক কষ্টে আজকে এই কথাগুলো বললাম।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে তো দেখে রিয়ার মাথায় তেল দিলাম, একটু শান্তিতে ও এখন একটু ঘুমাবে সারা রাতটা। তো যেটা তোমাদেরকে বলছিলাম, সারাদিনে আজকে তেমন কিছু ঘরে করিনি, ঘরে ছিলাম না। তো যেখানে গিয়েছিলাম, যেটা হচ্ছে আজকে সারাদিন ওখানেই কেটে গেল। তো আমি হ্যাঁ মেদিনীপুরে আসার হচ্ছে ছয় বছর হয়ে গেল, তো যেতে পারিনি ওই জায়গাটাতে। আগের বছরও যেতে চাচ্ছিলাম, আমাকে খুব ঠান্ডা লাগছে, মানে জ্বর আছে তো প্রচুর গায়ে, তো খুব প্রচুর ঠান্ডা লাগছে, সব কিছু ঢেকে নিয়েছি, তাতেও যেন ঠান্ডাটা আর আজকে যাচ্ছে না জ্বরের কারণে। তো যেটা বলছিলাম মানে ছয় বছর হয়ে গেল। তো গত তিন বছর ধরে ধরে আর কি ওই জায়গাটাতে যেতে যাচ্ছি, তো যেতে পারিনি। আগের বছরও একদিন যাওয়ার জন্য রেডি হলাম, তারপরে কে যেন বলল যে এখন আর ওখানে যাওয়া যাবে না, শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে তার পরের বছর যাব, কিন্তু তার পরের বছরও বন্ধুরা ওই রকম ওই একই হলো। তো যাই হোক, যাওয়া যাওয়া করে যাবো যাবো করে যাওয়াই হয়নি, কিন্তু যাওয়ার প্রচুর ইচ্ছা। সবার ভ্লগে দেখি, ভিডিওতে দেখি, কিন্তু প্রচুর ইচ্ছা হয়। তো যেটা হচ্ছে ক্ষীরাইয়ের হচ্ছে তোমার কি ফ্লাওয়ার অফ ভ্যালি। তো এত সুন্দর একটা ওইখানে জায়গা, সত্যি না গেলে বুঝতেই পারতাম না। কিন্তু ও সেইখানে সারাটা দিন আমার ঘুরে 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 যেন মানে পা ব্যথা হয়ে গেল। কখনো জমিতে তো তোমরা জানোই উঁচু নিচু, তারপরে আবার নদীতে নিচে হ্যাঁ নামছিলাম জলের জন্য একদম নিচে, তারপরে আবার উঠলাম পাহাড় বেয়ে বেয়ে উপরে, তারপরে আবার কুড়ি কুড়ি মিনিটের রাস্তা বলেছিল, কিন্তু তিরিশ মিনিট ট্রেন থেকে নেমে আবার পায়ে হেঁটে গেলাম। তো দুটা বাচ্চা নিয়ে পায়ে হেঁটে হেঁটে, অনেকেই কিন্তু মারুতি করে যাচ্ছে, টোটোয় করে যাচ্ছে। তো লোকে হ্যাঁ জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে ওইখানে প্রথমে নেমে আগে সবাইকে একটা করে ফুলের তোড়া হাতে হোক এখানে হোক সবাইকে বেঁধে দেয়, সবাই নিয়ে যায় ওখানে আর কি। সবাই হ্যাঁ সব মানে যেহেতু একটা জায়গায় গেছে ওইখানে, আর ওইটা তো মানে কি বলবো বুঝতেই পারছো, ফ্লাওয়ার অফ ভ্যালি মানে ওইখানে চারিদিকে শুধু ফুলে ফুল, ওখানে ফুলের জন্ম। তো সবার প্রথমে একটা করে দিয়ে দেয়। তারপরে আমি জিজ্ঞাসা করলাম ওই ভাইগুলাকে, দাদাগুলাকে জিজ্ঞাসা করলাম যে যেহেতু এখান থেকে মারুতি আছে, আর মারুতিগুলা ওরা এমন সিস্টেম করেছে, তো আমি বলছি তোমাদেরকে, ওইখানে সারাদিনে ছয়টা মারুতি চলে, তিনটা না চারটা হচ্ছে টোটো চলে। তো আগে তো আমার জানা ছিল না এগুলো কার টোটো, কোথা থেকে কিভাবে, আগে তো বুঝতে পারিনি। তারপর ওই ভাইগুলোকে জিজ্ঞাসা করলাম যে কত দূর এখান থেকে, বলছে কুড়ি মিনিটের রাস্তা। তারপর দেখি অনেকেই হেঁটে যায়, তো যারা জানে, যারা আগেও গিয়েছে তারা কিন্তু মারুতিতে করে যায়। তারপরে আমি শুরু করলাম পায়ে হাঁটা। তো পায়ে হাঁটতে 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 আর রাস্তা শেষ হয়নি। অবশেষে যেতে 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 রাস্তা দেখতে পেলাম। তারপরে যেহেতু দেখতে পেলাম, ওখানে আরও একটু উঠতে হলো পাহাড়ের মতো করে উপরে রাস্তাটা উঁচুতে, আবার ওইখানে উঠলাম। ওইখানে ওঠার পরে আবার নিচে বেশ কিছুক্ষণ আবার গেলাম, তারপরে হচ্ছে মেন ঠিকানা গিয়ে পৌঁছালাম। তারপরে হচ্ছে যে রাস্তাটা ওরা করেছে, কালকে ওই ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে অবশ্যই, যে এটা তো রেল লাইন, এখানে মনে করো এতটা উঁচুতে রেল লাইনটা আছে, তার নিচে মানে রাস্তা একটা কেটে রাস্তা করেছে একটা, জঙ্গল বলো নদী, নিচে তো খাল আছে বিল আছে, তারপরে হচ্ছে এইভাবে রাস্তাটাকে ওরা তৈরি করেছে কেটে। এবার বলো যার যার জমি আছে কিংবা নাই তারাই হয়তো ওই রাস্তাটাকে তৈরি করেছে। তো যতদিন ধরে ওইখানে ওই ফুলের মানে সমারোহটা থাকবে আর কি, তো যতদিন ওইখানে মানুষ যাবে, যতদিন ফুলের রমরমা রহস্যটা থাকবে, ততদিন পর্যন্ত ওদের একটা ওইখানে বিজনেস চলে। তো কেমন বিজনেস চলে বলছে সেটা তোমাদেরকে, যেমন এই যে চারটা মারুতি সারাদিনে চলছে, এবার কুড়ি মিনিটের রাস্তা, তো কুড়ি মিনিটের রাস্তা ওখানে আবার ওখানে রেখে দিয়ে চলে আসবে। তো সেইখানে যদি ওরা পঞ্চাশ টাকা করে কুড়ি মিনিটের রাস্তায় একজনের কাছ থেকে যদি পঞ্চাশ টাকা করে নেয়, যারা জানে না তাদের কাছে কিন্তু একশো টাকা করে নেয়, তারা তাহলে মিনিমাম সারাদিনে কত টাকা ইনকাম করতে পারে? মানে ওইখানে কি বলবো, তো কিছু কিছু লোকগুলো বলছে, লোকের হার দেখে বলছে যে এই খিরাইটা তো অল্প দিনের মধ্যেই তো এখানে সবাই মানে আর কি যাই হোক একটা ভালো বিজনেস শুরু করেছে, তো কিছুদিনের মধ্যেই এটা এই মানুষের প্রত্যেকটা মানুষ এখানে কোটিপতি হয়ে যাবে, এরকম আর কি কথা বলছে ওরা আর কি। তো যাই হোক গাড়িওয়ালারা নিচ্ছে এরকম। তারপরে রাস্তায় যে ছোট ছোট মনে করো বাচ্চাগুলো আছে, তারা হচ্ছে জল দিচ্ছে, জল, গাড়ি, টোটো, রাস্তা। তারপরে কেউ কেউ ওখানে আবার রান্না করে হোটেল সিস্টেম করে খাওয়া দাওয়া, ভাতে ভাত বিক্রি করছে। তারপরে আর কিছু সংখ্যক মানে ফুল বিক্রি করছে, ফুলের চারা বিক্রি করছে, ফুলের তোড়া বিক্রি করছে, ফুলের ব্রেসলেট থেকে মালা থেকে শুরু করে সমস্ত কিছু ওই জায়গাটাতে বিক্রি হচ্ছে। তো এই আর লোকের, তোমরা কালকে ভিডিওটা দেখলে অবশ্য বুঝতে পারবে। তো আমাদের এশিয়া মহাদেশের সব থেকে ওইটা একটা মানে কি বলবো নাম করা একটা জায়গা, যেমন আমাদের এশিয়া মহাদেশের কুলিক পাখিরালয়, সেটা হচ্ছে আমাদের রায়গঞ্জে অবস্থিত। তো সেইখানে এটাও সেখানে ফ্লাওয়ার অফ হিলটা এখানে অবস্থিত। তো সারাদিনে ওইখানকার মানুষ এই কতদিন চলবে আমি এটা জানি না, তো অনেক সুন্দর একটা ব্যবসা করে নিচ্ছে। তো যাই হোক, সেই জায়গাটাতে আমার অনেক দিনে যাওয়ার ইচ্ছা ছিল, গত তিন বছর ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু যাওয়া হয়নি। তো কালকে প্ল্যান করেছিলাম, এখন যেহেতু আমি পড়াতে যাইনি, কদিন বাড়িতেই আছি, তো যদি পারি তাহলে এই আজকালকার মধ্যেই যেতে পারবো, না হলে কিন্তু যেতে পারবো না। আর একটা কথা বলো তো, যে যদি হুটহাট করে না সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু যাওয়াই যায় না কোথাও, যাব যাব বলে বলে কিন্তু থেকেই যায়, আর যাওয়া হয় না। তো আজকে সেই মতোই আমি টার্গেট করে উঠেছিলাম যে আমি যাবই, কিন্তু গিয়ে যে এমন নাজেহাল অবস্থা আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে আমি ট্রেন থেকে নেমেছি, নেমেই তখন থেকে শরীরটা কেমন করছে গুলাচ্ছিল আর কি, আর বাড়িতে এসে ঢুকেছি তখন থেকে যে জ্বর, আমি তো রান্না করিনি, রিয়া আর রাজিয়া দুজনে রান্না করলো। রান্না করে আমি শুধু বেগুনি চাটনিটা মাখিয়ে শুধু খেলাম, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো কালকে ওই ভিডিওটা বন্ধুরা দেখে নিও। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।